মাহমদ তোমার আল্লাহ কি স্বর্ণের না রূপার না কাঠের আল্লাহ বলে নবী আপনি এটা বলেন কুল নবী আপনি বলুন আল্লাহ হচ্ছে এক তোমরা যেরকম আল্লাহকে ভাবো আল্লাহ ওই রকম নয় আল্লাহ সত্তাটা আমাদের মতো নয় সৃষ্টিগত সত্তার মতো নয় আমরা এটাতে প্রায় ভুল করে ফেলি অনেকে এমন এমন প্রশ্ন করি আল্লাহর সাথে মনে হয় যেন আল্লাহ আমার একেবারে আমরা নিজেরা নিজেরা যেরকম ওইরকম কিন্তু স্রষ্টা যে সৃষ্টি জগতের অনেক ঊর্ধ্বে এটা আমরা বুঝি না তিনি সময়ের ঊর্ধ্বে তিনি স্থানের ঊর্ধ্বে তিনি কালের ঊর্ধ্বে সবকিছুর ঊর্ধ্বে যেমন আমাদের তিনটা কাল আছে হ্যাঁ অতীত বর্তমান যেটাকে ধরা যায় না প্রতি এটা অতীত হয়ে যাচ্ছে আর যেটা সামনে ঘটবে এটা কি ফিউচার ভবিষ্যৎ আল্লাহর কি এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ আছে সময়টা আমাদের জন্য উনি তো সময়ের স্রষ্টা ওনার সাথে আপনি সময় সেট করতে পারবেন না উনি সময়ের ঊর্ধ্বে ফলে উনি এই ইবলিস যে আদেশ ভঙ্গ করা আদম এবং আলা পৃথিবীতে আসা নোহ দাউদ হুদ সহলে থেকে শুরু করে এই একের পর এক নবী শেষ নবী বর্তমান সময় ভবিষ্যৎ দাজ্জাল ক্যামত সব তিনি গ্ল্যান্সে দেখেন একবারে ওনার চোখের সামনে আমাদের মতো অতীত বর্তমান ভবিষ্যৎ ওনার নাই আমরা যেমনি ভাব প্রকাশের জন্য ভাষা লাগে এই যে আমি বাংলায় কথা বলতেছি আপনারা বুঝতেছেন মালয়রা যারা মালাইতে কথা বলে ইংলিশরা ইংরেজিতে কথা চাইনিজে কথা বলে ভাষা উনি ভাষার স্রষ্ট ফলে উনার ভাষাও লাগে না কিন্তু উনি বোঝানোর জন্য একটা ভাষা ইউজ করে আমাদের জন্য সহজ করে দিচ্ছেন একটা ভাষায় না বললে তো আমরা বুঝবো না ফলে উনি আরবি ভাষায় কোরআনটাকে নাজিল করেছেন যাতে আমরা বুঝি কিন্তু উনি ভাষার মুখাপেক্ষী না ওনাকে সময় কাল ভাষা কোনো কিছু দিয়ে বাধা যায় না উনি সবকিছুর উঠে সবকিছুর এবং আল্লাহ কোথায় আছেন আমরা যে উপরে আছেন সেখানে ওই এরিয়াটা হচ্ছে লা মাকান ওখানে সময় তারপর কাল এগুলো ওখানে যায় না আল্লাহর সাথে প্রশ্নগুলো একেবারেই অবান্তর ফলে আমরা যে প্রশ্নগুলো হুট করে না বোঝার কারণে করে ফেলি যেহেতু আমাদের খুব সীমিত জ্ঞান ফলে আমরা সৃষ্টির সাথে স্রষ্টাকে গুলিয়ে ফেলি কিন্তু উনি কিন্তু আমাদের মত নন এই আল্লাহ বলেন যে আমাকে জিজ্ঞেস করে যে আমি লোহার তৈরি না স্বর্ণের তৈরি না রূপার তৈরি নাকি পাথরের তৈরি বা কাঠের তৈরি তুমি বলো কুল হেন আপনি বলুন আমি হচ্ছি এক একক অদ্বিতীয় আরবিতে এক এক বলতে আরবিতে ওয়াহেদ শব্দ ব্যবহার করে আহাদ ব্যবহার করা হয় না ব্যক্তির গুণ হিসেবে কখনো আহাদ ব্যবহার করা হয় না এটা কেবল কেবলমাত্র একমাত্র আল্লাহ জন্য ব্যবহার করা হয় তিনি আহাদ কারণ শব্দের ওয়াহেদাথুন হয় মানে পুরুষবাচক হয় স্ত্রীবাচক হয় কিন্তু আহাদের আর কিছু হয় না আহাদ আহাদি আল্লাহ শব্দটাই এরকম আল্লাহ শব্দটাই এরকম যেমন ঈশ্বরের ঈশ্বরী হয় ভগবানের ভগবতী হয় গডের গডেস হয়। আল্লাহর এরকম স্ত্রী কিছু আছে কিছু নাই আল্লাহ বলেন বললেন নিশ্চয় আমি আল্লাহ মুসা আলাহিসাল্লামকে প্রথম যে প্রত্যাদেশ রেগুলেশন দিয়েছিলেন মুকাব্দে তু আর পাশে তোর পাহাড়ের পাদদেশে ওখানে প্রথম মুসা আলাহিসাল্লাম আল্লাহ সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং আল্লাহর সাউন্ডটা আমাদের সাউন্ডের মতো নয় আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বললে এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পৃক্ত আল্লাহর এটা এরকম না মুসাল্লাহাম তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা চার দিক থেকে শোনা যায় চার দিক থেকে শোনা যায় এবং তিনি ওনার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দা মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাবো তাকে রেভলিউশন দিব তো তিনি দেখলেন যে ইনি আনাস তো আমি ওই যে আলী আতিক মিনহাবি ও আজিদ আলান নারি হুদা স্ত্রীকে দাসীকে বললেন যে একটু বসো প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আপ হবে আগুনের কাছে যেয়ে দেখে সামনে যত যে আগুন আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে কিন্তু ওই গাছের পাতা জ্বলে না ডাল জ্বলে না কিছুই হয় না আসলে এটা আগুন না এটা আল্লাহর নূর আল্লাহর নূর সেখানে ফোকাস দেওয়া হচ্ছে এবং আল্লাহর নূরও আমাদের নূরের মতো না নূর মানে লাইট নূর মানে কি লাইট সো এই যে আমরা যে লাইট দেখি এই লাইটের মতো না কারণ আল্লাহর এই নূরের কাবার দেয়া হচ্ছে আবার নূরের পর্দা দিয়ে পর্দা দেয়া হয় সাধারণত আলোকে আটকানোর জন্য কিন্তু আল্লাহর যে পর্দা হেজাবের কথা বলা হয়েছে ওইটা ওই পর্দাটাও আলো আলোর পর্দা আমাদের সাথে মিলালে হবে আমরা আমরা ঘরে পর্দা টাঙিয়ে কি কি থামাতে বলেন তো আলো থামাতে আর আল্লাহর যে হেজাব পর্দাগুলো পর্দাগুলো কিসের আলো নুরের সো কশিন কালো আপনি সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্ত প্রশ্নগুলো করি তো আল্লাহ তখন মুসাল্লাহিসাল্লামকে প্রত্যাদেশ করলেন যে ইন্ন লা লা ই লাইলা আমি আল্লাহ আমি কি আল্লাহ এই আল্লাহ নামটা আল্লাহ নিজেই রেখেছেন আমাদের নাম রাখে আমাদের বাবা দাদা আল্লাহর তো বাবা দাদা কেউ নাই আল্লাহ নাম কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছেন ফাআগুদিনী আমার এবাদত করো ওয়াকেমি সালাত আলি দিক্রি তাহলে এখানে প্রথম আয়াতেই শিরকের উপর কুঠার আঘাত করা হয়েছে শিরকি আকিদাকে লন্ড ভন্ড করে দেয়া হয়েছে এবং বোঝানো হয়েছে আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় এক কারণ আমরা যত আবাদত করি এর মধ্যে যদি শিরকের স্পর্শ থাকে আমাদের আবাদত ভ্যানিশ হয়ে যাবে এটার কোনো দাম নাই লাইন আশ্রাক্তা লাইয়াহ বাতান না আমালু ওয়ালা তাকুনা না মিনাল খাসিরিন আল্লাহ বলেন যদি শিরক করো তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে তোমার রোজা নামাজ হজ যাকাত যিকির কিছু থাকবে না

যাকে নামাজ আদরালে আগে ক্লিয়ার করে নিতে হয় আল্লাহ ওমান আমিনাল এই যে লক্ষ লক্ষ হাজী সাহেবরা যায় ইজহার রেদা পরে ওখানে কি পড়ে labbayk allahumma labbayk labbayka la আগে হিসাব ক্লিয়ার যে আল্লাহ শিরকের সাথে ছোট সম্পর্ক আমাদের নাই আমরা একনিষ্ঠভাবে তোমার ইবাদত করি তাহলে সূরাতুল ইখলাস বেসিকলি তাওহীদের একনিষ্ঠ ঘোষণার নাম যেটার প্রথম আয়াত আল্লাহ তাল্লাহ নবীকে বললেন যে হে নবী আপনি আমার পরিচয় দিয়ে দেন আপনি বলুন কুলহু আল্লাহ নবী আপনি বলুন তিনি হচ্ছেন আল্লাহ এবং তিনি হচ্ছেন আহাত আল্লাহ নামটার অনেকভাবে কোরআনে পরিচয় দিয়েছেন আল্লাহ আলিফ লাম লামিফ ছাড়া লিল্লা দিয়ে লাম ছাড়া লাহু দিয়ে আপনি যেভাবেই বলবেন সেভাবে আল্লাহর পরিচয় পাওয়া যায় সামাওয়াতি লিল্লাহ করণের অনেক আয়াতে এসেছে লাম্বা দিয়ে দিলে লহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কদে লাম্বা দিয়ে দিলে হাদিও আল্লাহ পরিচয় দিয়েছেন হুয়া দিয়ে পরিচয় দিয়েছেন হু আল্লাহু লা ইলাহা ইল্লা তাহলে যেভাবে আপনি পরিচয় খুঁজতে যাবেন সেখানে আল্লাহ পরিচয় পাওয়া যাবে আল্লাহ তাআলা বলছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন তিনি প্রথম মানে কি তিনি সূচনাহীন অতীত থেকে আছেন দেখেন আমাদের সাথে মিলে না আমাদের অতীতের একটা সূচনা থাকে কি আমার জন্মের একটা স্টার্টিং পয়েন্ট আছে না যে এখান থেকে আমার অস্তিত্ব শুরু এত সালে আমি এত সালে আপনি আমাদের একটা স্টার্টিং আছে তো নাকি আল্লাহ স্টার্টিং কবে থেকে বলেন কবে থেকে যে এই সময় থেকে উনি আল্লাহ বলেন কারণ আউ্বাল এই আউ্বাল মানে এমন শুরু সূচনাহীন শুরু এমন শুরু যেটার কোনো কি নাই সূচনা নাই আবার সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন কতদিন তার রাজত্ব ক্ষমতা সব রেন্টি পাওয়ার থাকবে কতদিন বলেন হুম সীমাহীন এটার কোনো শেষ নাই বল ওল আহ ব হিরুল ব এবং সবকিছু ধ্বংস হবে তিনি ছাড়া কুল্লুমান আলাইহা ফান ওয়েব খাওয়া সব শেষ হবে উনি অবিনশ্বর 700 চিরঞ্জীব তাই বলে উনি আমাদের থেকে দূরে নন খুব কাছে আমরা ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমাদের সবকিছু তিনি দেখেন অবজার্ভ করেন মনিটর করেন ওয়া নাহনু আকরাবিলাইহি মিন হাবিলিল বারিদ আমাদের এখানে একটা রগ থাকে এই রগেরও কাছে তার মানে খুব কাছে খুব কাছে আমরা তাকে না দেখলেও তিনি আমাদের দেখেন লা তুদরিকুহুল আবসার ও তিকুল হবি কোন চোখ তাকে দেখে না কোন দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না কিন্তু সকল দৃষ্টিকে তিনি আয়ত্তে রাখেন এভাবে আল্লাহ তাআলা খুব প্রেসাইজলি চারটা আয়াত দিয়ে নিজের পরিচয় দিয়েছেন কুল হু আল্লাহ নবী আপনি বলুন তিনি আল্লাহ তিনি অদ্বিতীয় বাংলারও অনেক সীমাবদ্ধতার ফলে আমাকে এক একক এগুলো ইউজ করা লাগতেছে কিন্তু আল্লাহর আহাদ বোঝাতে যে এক একক এটা যথেষ্ট না এটা আমার লিমিটেশন আমাদের লিমিটেশন ভাষার লিমিটেশন কিছু দিয়ে তো আমার অডিয়েন্সকে বা আমাদের বুঝতে হবে দা এসেন্স অফ গড এজন্য আমরা বলি এক একক অদ্বিতীয় অদ্বিতীয়টা খুব অনেকটাই পারফেক্ট তাহলে তিনি হচ্ছেন আহাত এবং এই আহাদের レッスン দেওয়ার জন্য সব নবীরা এসে সব নবীরা একই কথা বলেছেন আদম আলাইহিস থেকে শুরু করে পেশু পর্যন্ত একই একই কথা বলেছেন যে ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র হে আমার জনপদের লোকেরা কি হলো তোমরা এত কিছু এবাদত করো দাসত্ব করো তোমরা এবাদত করবে এক সত্তার তিনি কে আল্লাহ মা ইলাহিন তিনি ছাড়া কোনো ইলাহ তোমাদের নেই তাহলে এই যে ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন এই কনসেপ্টটাকে ক্লিয়ার করবার জন্য এত এত নবীরা পৃথিবীতে হাজির হয়েছে। তাহলে আল্লাহ চমৎকার একটা নাম জানলাম আমরা আহাদ কি নাম মজার ব্যাপার হচ্ছে এই নাম নামকরণে আর কোথাও নাই আহাদুন শব্দ যেটা আছে এটা অন্য অর্থে এক এক অর্থে আর কি কিন্তু আল্লাহর আহাদ করণে শুধু এই সুরাতেই এসছে আল্লাহর আহাদ নামটা শুধু এই সুরাতেই এসেছে আহাদ আহাদ আপনারা বেলাল রাদ আল্লাহ ঘটনা জানেন যে উমাইয়া খালাফ খুব প্রাচন্ড মাওলা ছিল ওনার মনিপ এমন কোন অত্যাচার নাই যে ইমান আনার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা উপর করা হয়নি পিটানো চাবুক মারা টানা হেচড়া করা উত্তপ্ত মরুভূমিতে যারা হজমরা করতে গিয়েছেন তারা তো দেখেছেন মরুভূমির বালু ওখানে কত গরম চাল ছেড়ে দিলে মুড়ি হয়ে যাবে খই হয়ে যাবে ওই উত্তপ্ত গরম বালুতে বেলাল রাদিয়াল্লাহু আতালানকে শুইয়ে পেটের উপর পাথর রেখে দেয়া হয়েছিল তখন তিনি আল্লাহর একত্রবাদের ঘোষণা এই শব্দটা দিয়ে করেছেন অস্ফুট কণ্ঠে উনি বারবার বলছিলেন আহা আহাদ আহাদুন আহাদ তো আল্লাহ তাল্লার এই নামটা আহাদ নামটা এই সুরা ছাড়া কোরআনের অন্য কোথাও আসেনি তাহলে প্রথম আয়াতটা কি কলভু আল্লাহ হেন তারা জিজ্ঞেস করে আমার বংশ কি বাপ দাদা কই কাঠের না মাটির না লোহার না সোনার আপনি বলুন কলভু আল্লাহ তিনি এক অদ্বিতীয় আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাদ আল্লাহর আরেকটা নাম আসমাদ আল্লাহ সমাদ সমাজ শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায় সমাজের একটা মিনিং হচ্ছে যার উপরে আর কেন কারো কোন স্টেটাস বা মর্যাদা নাই আরবিতে বলে যত শীর্ষে পিকে যেতে পারে ওইটার নাম হচ্ছে সমাদ এর উপরে নাই সমাদের আরেকটা অর্থ হচ্ছে যে পরনির্ভরশীল নয় মানে তার উপর নির্ভর করা লাগে না সে স্বয়ং সম্পূর্ণ আচ্ছা পৃথিবীতে এমন কারো নাম বলেন তো যে কোনো দিন কোনো কিছুতে কোনো কাজে অন্যের মুখাপেক্ষী হওয়া লাগে নাই সে একা একা আত্মনির্ভরশীল স্বয়ং সম্পূর্ণ এরকম একজনের নাম বলেন আছে কেউ নাই কোনো না কোনো ভাবে আপনি পাওয়ারফুল কারো কথা বলবেন এত আরো নির্ভরশীল এটা রাস্তা দেখায় না দিলে চলতেও পারে না কোন দিকে যাইতে হবে এটা বলার জন্য দশজন থাকে ওয়াশরুমে নিয়ে যেতে হয় দশজনের এই সাপোর্ট ওই সাপোর্ট এই প্রোটোকল অনেক কিছু এর লোক লাগে বেশি তার মানে সাহায্য ছাড়া চলতে পারে এমন কোন সপ্তা পৃথিবীতে নাই একটা সপ্তা যার কারো কোনো সাহায্য লাগে না যার কারো প্রতি কোনো নির্ভরতা নাই কারো কাছে ঠেকা নাই গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কে তার নাম সমাদ তার নাম কি

মুখাপেক্ষী কার দিকে আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন গানী তিনি প্রাচুর্যশীল হামিদ সব প্রশংসিত সবাই তার কাছে ফরিয়াদ করে তিনি কারো কাছে ফরিয়াদ সবাই তার কাছে চায় তিনি কার কাছে চাওয়া লাগে না সবাই তার কাছে মুখাপেক্ষী তিনি কার প্রতি মুখাপেক্ষী তার নাম সমত তার নাম কি তাহলে সমদ ক্লিয়ার হ্যাঁ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইউলাদ তিনি নিজেও জন্ম নেন নাই সুবহানাল্লাহ দেখেন কত সহজে পরিচয় তিনি কারো জন্ম দেন নাই জন্ম নেন নাই সুহান আমাদের ধর্ম যে কত সুন্দর এক আল্লাহ দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজীব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলেই নাকি পাপি ইসলাম বলে আমরা জন্মগ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মাই ফলে খোদার ছেলের দুনিয়াতে আশা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে খোদার সাথে যে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন যে লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত পাতে দেখছেন দেখেন না আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতেছি না কোন ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে তো দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওইখানে দৌড়াইতে হয় এই করতে হয় কিন্তু আমাদের এক সত্তার কাছে আমরা চাই কোন ভায়া লাগে না মিডিয়েটার লাগে না মধ্যস্থতাকারী লাগে না আল্লাহ বলে ডাকের সাথে সাথে তিনি ডাকে সরা দেন জন্ম দেন নাই

তো উনি কারোর সাথে তর্ক লাগলে উনি খ্রিস্ট ধর্মের কত লোককে যে শাহাদা পড়াইছেন ওনার এই যৌক্তিক আলোচনা দিয়ে তর্ক দিয়ে সুহান এক খ্রিস্টান পাদ্রি ওনারে প্রশ্ন করলো তোমরা মুসলমানরা খুব রেসিস্ট উনি বললেন কেন বলছে তোমরা খ্রিস্টান মেয়ে বিয়ে করতে পারো ইহুদি মেয়ে বিয়ে করতে পারো মুসলিম কিন্তু ইহুদি মেয়ে খ্রিস্টান মেয়ে শর্ত সাপেক্ষে কিছু শর্ত আছে ওই আলোচনা যাচ্ছেন শর্ত সাপেক্ষে বিয়ে করতে পারে আহলে কিতাব হলে কিন্তু কোন খ্রিস্টানরা মুসলিম মেয়ে আমাদের মেয়েদেরকে বিয়ে করতে পারবে না কোন ইহুদি আমাদের মেয়েকে বিয়ে করতে পারবে না তো বলে তোমরা খুব রেসিস তোমরা আমাদের মেয়ে না ওকে তোমাদের মেয়ে আমাদেরকে দাও না তো তিনি বলেন তোমাদের তোমরা তো ইহুদি তোমাদের নবী হচ্ছে মুসা আলাহিসাম ওনাকে তো আমরা মানি ওনার কথা তো কোরআনে আছে জন্য তোমাদের মেয়েকে বিয়ে করতে পারি আর খ্রিস্টানদের নবী হচ্ছে ঈসা আলাহিসাম ওনাকেও মানি ওনার মায়ের নামে বিশাল সুরাই আছে সূরা মারিয়া আর ওনার ব্যাপারে হাজার শত শত আয়াত তাই জন্য তোমার খ্রিস্টানদের মেয়ে বিয়ে করতে পারে তোমরা তো আমাদের নবী মাহ্জাসলামকে মান না মাহজাইসলাম যে শেষ নব এটা তোমরা মানো মানুষই মুসলমান হয়ে যাবে এরপর আমাদের মেয়েকে তোমরা বিয়ে করতে পারবে তো এভাবে উনি এমনভাবে উত্তর দিতেন বা বুহি তেল্লাদি কাফার কোন একেবারে লা জবাব হয়ে যেত তো নাম যখন ছড়ালো ইরাকের মুসলিম বাদশাহ ওনাকে কনস্ট্যান্টিনো পাঠাবেন যেখানে রোমান এম পায় তো রোমায়ন্পায়ার এরাও খুব প্রস্তুতি নিয়ে আসে যে আবু বকের করা অনেক কঠিন সে আসতেছে কিভাবে কি করা যায় আপনারা জানেন যে খ্রিস্ট সমাজের নিয়ম হচ্ছে রাজার দরবারে ঢুকতে গেলে কুরনিশ করে ঢোকা লাগে কি করে মাথা নত করে এরকম নিচের দিকে করে রুপুর মতো করে এরপরে ঢোকা লাগে তো এখন তারা প্ল্যান করতেছে যে আবু বকর বাকেলানি তো জীবনে আমার কুরনিশ করবে না এটা তো জন্য অপমান হয়ে যাবে কি করা যায় কি করা যায় তো রাজার এক বড় উজির সে প্ল্যান করলো এটা কাজ করেন রাজ তাকে যখন ঢুকানো হবে তার জন্য একটা স্পেশাল গেট বানানো হবে দরজা দরজাটা ফুল হবে না হাফ হবে অর্ধেক তো অর্ধেক দরজা দিয়ে যখন সে ঢুকবে সে তো বাধ্য মাথা নিচু করে ঢুকতে হবে তাহলে রুকো হয়ে গেল কুর্নি আপনাদের দেওয়া হয়ে গেল বলে এই তো চমৎকার বুদ্ধি ঠিক আছে একটা ছোট্ট দরজা বানাও তো বানাইছে উনি যখন কনস্ট্যান্টিনোপলে পৌঁছলেন অনেকে নিয়ে আসলো রাজদরবার বলতেছে এটা দিয়ে ঢুকতে হবে আমাদের সবার ঢুকে তো সবাই এরকম মাথা নিচ নিচু করে ঢুকছে উনি দেখেই বুঝছে এটা তো কৌশল করছে আমার সাথে তো উনি মাথা নিচু করছেন কিন্তু এমনি না উল্টা উল্টা হয়ে উনি মাথাটা পিছনে দিয়ে বুঝতে পারছেন উনি অ্যাবাউট টার্ন হয়ে ঢুক্ত তো হবে পিটটারে রাজার দিকে দিয়ে নিতম্বটাকে রাজার দিকে দিয়ে তারপরে উনি রুকু দিছে উল্টা রুকু তো এক হিসেবে কুর্নিশ হয় নাই বরং আরো রাজাকে কি হয়েছে ইনসাল্ট করা হয়েছে রাজা তো রেগে মেগে আগুন সবাই রাজা বলছে জানতাম কিছু একটা করবে মানে এমন ভাবে উনি বুদ্ধি বের করে ওনাকে ওনার আর পারা যায় কেন ওনার কথা আনলাম আনলাম জন্য সেখানে যে উনি পুরো রাজ দরবারকে তাক লাগিয়ে দিলেন এইভাবে উনি দেখেন যে কনস্টান্টিনোপোল রোমান এম্পায়ার পাশে পোপ বসা পোপ চেনেন তো মানে তৎকালীন খ্রিস্টান সবচেয়ে বড় পাদ্রী তিনি যে আছে। আপনার বউ কেমন আছে আপনার সন্তান কেমন আছে এই কথা শুনে রাজা রেগে মেঘে আগুন আবু এত বড় জানা উনি পো বিয়ে করা নিষেধ তারা এত পবিত্র তাদের স্ত্রী হয় না

সাব্যস্ত করতে পারেন কিন্তু আপনার পোপকে জিজ্ঞেস করলাম আপনার স্ত্রী কেমন আছে আপনার বউ কেমন আছে আপনার রেগে এই কথা শুনে ওই ওদিকে যারা আছে সব সাহাদা পরে মুসলমান হয়ে গেছে এরকম অনেক লোক ওনার বুদ্ধিমত্তা দেখে সাহাদা পড়ে পড়ে মুসলমান হয়ে গিয়েছে এজন্য আল্লাহ তাআলা এই যে শিরকি আকিদার উপর কুঠারা ঘাত করে তিনি বললেন লামিয়ালি তিনি জন্ম দেন নাই জন্ম নেন নাই ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ এই কুফু শব্দটা আল্লাহর জন্য যে ব্যবহার হয়েছে কোরআনে আর কোথাও নাই এক হচ্ছে আহাত আর এই কুফু আর কোথাও নাই আল্লাহ বলেন বলে আম ইয়ে কুল্লাহ কুফু আন আহাত তার সমকক্ষ কেউ নাই আল্লাহর মতো সিমিলার নাথিং এ সিমিলার টুহিম ইকুভারেন টুহিম আল্লাহর মতো সিমিলার কিছু নাই তাহলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মত আল্লাহ কার মতো আল্লাহর মত

নাই তো তাহলে আল্লাহ মত কেউ নাই আল্লাহ কার মত আল্লাহর মত তাহলে সুরাতুল এখলাস ক্লিয়ার হয়েছে সবার আল্লাহ নিজের পরিচয় দিলেন তিনি এক অদ্বিতীয় তার কাছে চাইতে হয় আমরা ফরিয়াদ করব কার কাছে বিপদে আপদে যে কোনো বিপদে ক্রাইসিসে পড়লেই কি করবেন কার কাছে শেয়ার করবেন নাকি ফেসবুকে শেয়ার করবেন আমরা বিপদে বললে কোথায় শেয়ার দিয়ে দেই প্রথমেই আমাদের শেয়ার দেওয়ার জায়গা কই তো আসলে শেয়ার করতে হবে কার কাছে আল্লাহর কাছে প্রথমে আল্লাহর কাছে বলুন তিনি আপনাকে বিপদ মুক্ত করতে পারে তিনি আপনাকে শান্ত করতে পারে আপনার অস্থিরতা দূর করতে পারেন তিনি কেবল আপনাকে সফলতা দিতে পারে আর কেউ পারে না এজন্য ফরিয়াদের হাত যেন আমরা তার দরবারে উঠাই আল্লাহ তাআলা আমরা সবাইকে কথাগুলো বোঝা আর अमल করার তৌফিক দান করুক আদম عندي والعلم عند الله عليه توکতু ও